হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি খুব খুব ভালো আছি। আমার চ্যানেল পূজা কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পালং শাকের পরোটা। এখন শাকটা খুলে নেব, খুলে ভালোভাবে বেছে নেব। শাকটা আমার ভালোভাবে বাছা হয়ে গেছে। এখন টুকরো টুকরো করে শাকটা কেটে নেব। শীতকালে শাকসবজি খাওয়া খুবই উপকার, চোখের পক্ষেও খুব ভালো। এই রেসিপিটা করে দেখবেন বাচ্চারা বড়রা সবাই খুশি হয়ে যাবে। বাচ্চারা তো শাক খেতে চায়ই না, এই রেসিপিটা বানালে বাচ্চারাও খেয়ে নেবে। শাকটা আমার কাটা হয়ে গেছে, এবারে জল দিয়ে ধুয়ে নেব। একটি মিক্সি বাটিতে শাকটা আমি ভালোভাবে পেস্ট করে নেব। এই রেসিপিটা দুরকমভাবেও করা যায়। আমি এটা আগে বেটে নিচ্ছি, কিন্তু সেদ্ধ করেও করা যায়। শাকটা সেদ্ধ করে বেটে নিলেও হবে। আমি আগে বেটে নিচ্ছি। এরপর ভালোভাবে পেস্ট করে আনতে হবে। পেস্ট করা শাকটা আমি একটু গরম করে নেব। বেশি ফুটোবার দরকার নেই, জাস্ট একটু ফুটলেই হবে। শাকের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে গেলেই হবে। শাকটা ফুটেই এসছে বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব। সামান্য একটু ফুটলেই হবে। একটি বাটিতে ময়দা নিয়ে নেব, পরিমাণ মতো লবণ আর অল্প জোয়ান দিয়ে দেবো। আর ময়ানের জন্য অল্প সাদা তেল দিয়ে দেবো। এরপর ভালোভাবে শুকনো ময়দাটা একটু মেখে নেব। বন্ধুরা, ময়ান হয়েছে কিভাবে বুঝবেন? হাতের মধ্যে এরকম ডো ফেটে গেলেই জানবেন পুরোপুরি মাখা হয়েছে ভালোভাবে। এরপর ফোটানো শাকটা দিয়ে দেবো, নিয়ে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, শীতকালে প্রচুর শাকসবজি পাওয়া যায়, দেখতেও যেমন ভালো লাগে খেতেও কিন্তু দারুণ লাগে। আর শাকসবজি খাওয়া তো শরীরের পক্ষে ভালো।
ময়দাটা আমার মাখা হয়ে গেছে। ময়দা থেকে এরপর লেচি কেটে নেব। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগে। এরপর আমি লেচি থেকে বেলে নেব। অল্প ওপর থেকে তেল দিয়ে দেবো। ময়দা দিয়েও বেলতে পারেন, তেল দিয়েও বেলতে পারেন, যেটাতে আপনাদের সুবিধা হবে সেটা দিয়েই বেলবেন। যতটা বড় বেলা যায় ততটা বড় করে বেলার চেষ্টা করবেন। পরোটাটা যাতে যতটা বড় করা যায় পরোটাটা ঠিক ততটা বড় করে বেলবেন। পরোটাটা যাতে দেখতে ও খেতে সুন্দর হয় তার জন্য একটু লেয়ার দিয়ে দিয়ে বেলতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এরকম এরকম এইভাবে পুরো লেচিটা থেকে করে নেবেন। এরপর এইভাবে গোল করে নেবেন, নিয়ে আবার বেলবেন। এতে কি হবে, পরোটাটা দেখতেও সুন্দর হবে আর অনেকটা লেয়ার যুক্ত হবে।
এই আমার খাইছিল, তুমি সর্বস্ব ভরে দেবে।
পরোটাটা আমার বেলা হয়ে গেছে, এবার রেখে দেবো। এইভাবে সব পরোটাগুলো একইভাবে তৈরি করে নেব। এরপর প্যানটা বসিয়ে পরোটাগুলো ভালোভাবে সেঁকে নেব।
পরোটাটা এপিট ওপিট ভালোভাবে সেঁকে নিতে হবে। এপিট ওপিট ভালোভাবে সেঁকা হয়ে গেলে অল্প তেল দিয়ে আরও ভালোভাবে একটু সেঁকে নিতে হবে। পরোটাটা একটু ভাজা ভাজা হলে খেতে খুব সুস্বাদু লাগবে। পরোটাটা লাল লাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কীভাবে এই পরোটাটাও ভেজে নেব। এপিট ওপিট ভালোভাবে সেঁকা হয়ে গেছে, এখন আবার অল্প তেল দিয়ে দেব। দেখুন আমার পরোটাটা কি সুন্দর ফুলে উঠছে। আর একটা পরোটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। এবারে সব পরোটাগুলো একে একে ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমার পালং শাকের পরোটা। একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এতটাই নরম হয়েছে, হাত দিবা মাত্রই ছিঁড়ে যাচ্ছে। এই পরোটাটা ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও একইভাবে নরমই থাকবে। এখন খেয়ে বলছি আপনাদের কেমন হয়েছে।